আপনারা প্রায় সময় একটা কোশ্চেন করেন যে আসলে ইউটিউবে আপনি কতগুলো চ্যানেল খুলতে পারবেন, বা আপনি ইউটিউবে যদি মাল্টিপল চ্যানেল করেন তাহলে সেই ক্ষেত্রে কোনো প্রবলেম ফেস করবেন কিনা। অ্যাকচুয়ালি মাল্টিপল চ্যানেল সম্বন্ধিত যত ধরনের কোশ্চেন আছে আজকের এই ভিডিওর মধ্যে আমি সেগুলো আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো যে কিভাবে আপনি আসলে মাল্টিপল চ্যানেল খুলতে পারেন, মানে একের অধিক আপনি চ্যানেল খুলতে পারেন। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Mahfuz from tips twenty four. So চলুন শুরু করি। যে আপনি আসলে ইউটিউবে কতগুলো চ্যানেল তৈরি করতে পারেন। তো অ্যাকচুয়ালি দেখেন আপনার এই ধরনের চ্যানেল ক্রিয়েট করার ক্ষেত্রে কিন্তু আপনি একটা অ্যাকাউন্ট থেকে আপনি মাল্টিপল চ্যানেল ক্রিয়েট করতে পারেন, এই ক্ষেত্রে কোনো লিমিটেশন তো আসলে এরকম নাই। কিন্তু এই ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যতগুলো নতুন চ্যানেল তৈরি করবেন ঠিক ততগুলো কিন্তু আপনাকে নতুন করে ওই চ্যানেলগুলোকে ভেরিফাইড করতে হবে, তারপর হচ্ছে ওই চ্যানেলগুলোতে আপনার নতুন করে লোগো দিতে হবে এবং আপনাকে হচ্ছে চ্যানেল আর্ট ইউজ করতে হবে এবং ওটাকে কিন্তু আপনাকে নতুন করে ডেভেলপ করতে হবে। প্রত্যেকটা চ্যানেলই আপনি খুলতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে প্রত্যেকটা চ্যানেলেই নতুন করে আপনার হচ্ছে যে লোগো আছে সেটা সেট করতে হবে বা এবং আদার্স কাজগুলো কিন্তু নতুন করে করতে হবে। দ্বিতীয় যে কোশ্চেনটা, আপনি কি আসলে মাল্টিপল চ্যানেলকে একটা অ্যাডসেন্সে অ্যাড করতে পারবেন কিনা? হ্যাঁ, আপনি প্রত্যেকটা চ্যানেলই আপনার অ্যাডসেন্সের সাথে অ্যাড করতে পারবেন এবং সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। দেন আরেকটা কোশ্চেন হচ্ছে যে আপনাকে প্রত্যেকটা চ্যানেলকে কি ভেরিফাইড করতে হবে কিনা? হ্যাঁ, আপনাকে প্রত্যেকটা চ্যানেলকেই ভেরিফাইড করতে হবে, কিন্তু এই ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে যে একটা ফোন নাম্বারের এগেইনস্টে কিন্তু আপনি দুইটা চ্যানেলই আপনার হচ্ছে ভেরিফাইড করতে পারবেন। তো তার মানে যদি আপনি চারটা চ্যানেল হয় তাহলে আপনাকে দুইটা ফোন নাম্বার ইউজ করতে হবে। দেন আরেকটা কোশ্চেন করেন যে আসলে যদি একটা চ্যানেলের মধ্যে যদি স্ট্রাইক আসে তাহলে কি অন্য চ্যানেলগুলোতে কোনো প্রবলেম হবে কিনা? এটা আসলে আপনার টোটালটাই ডিপেন্ড করে যে আপনার আসলে স্ট্রাইকের কোয়ালিটির উপরে বা কোন কারণে আপনাকে স্ট্রাইক দিচ্ছে সে এটার উপরে ডিপেন্ড করে। যদি স্ট্রাইক আসলে আপনার নর্মাল হয় তাহলে সেই ক্ষেত্রে শুধুমাত্র একটা চ্যানেলের প্রবলেম হতে পারে, আর যদি স্ট্রাইকটা অন্যরকম হয় মানে আপনার হচ্ছে ওই স্ট্রাইকের ধরনের উপর আসলে ডিপেন্ড করবে আপনার অন্য চ্যানেলগুলোতে কোনো প্রবলেম হবে কিনা। কিন্তু এই ক্ষেত্রে যদি আপনার অ্যাডসেন্সে কোনো ইফেক্ট পড়ে, ফর এক্সাম্পল ধরেন আপনার যদি অ্যাডসেন্স ডিসেবল হয়ে যায় তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা চ্যানেলের কিন্তু মনিটাইজেশন অফ হয়ে যাবে এবং আপনি কিন্তু কোনো চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন না। দেন অনেকেই কোশ্চেন করেন যে আসলে ভাই আমি কি একটার বেশি অ্যাডসেন্স খুলতে পারবো কিনা, যেহেতু আমার একটা অ্যাডসেন্স নষ্ট হয়ে গেলে সবগুলা চ্যানেল নষ্ট হয়ে যাবে, তাহলে একের অধিক কি আসলে অ্যাডসেন্স খোলা যায় কিনা? এই ক্ষেত্রে আমি জাস্ট আপনাদেরকে এতটুকুই বলবো যে একজন ব্যক্তির নামে একটা অ্যাডসেন্সের বেশি খোলা যায় না। বাট এটার জন্য যদি আপনি ক্লিয়ারেশন চান তাহলে এখানে লিংক আছে, এই লিংকের এই ভিডিওটা দেখে নিতে পারেন, তাহলে আপনি জানতে পারবেন যে আসলে আপনার হচ্ছে যে আপনি একের অধিক অ্যাডসেন্স কিভাবে খুলতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার নামে একটা আসলে মানে অ্যাডসেন্সের বেশি খোলা যাবে। সো এবার আসি হচ্ছে যে আসলে আপনি কিভাবে মাল্টিপল চ্যানেল তৈরি করবেন একটা ইমেল অ্যাড্রেসের আন্ডারে। তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে প্রসেসটা, সেই প্রসেসটা দেখাই। সো চলুন,
আমি আমার একটা চ্যানেলে চলে আসলাম, দেখতে পাচ্ছেন যে এখানে একটা চ্যানেল চলে আসলো। তো চ্যানেল যেহেতু ক্রিয়েট করা আছে, যেহেতু আমরা মাল্টিপল চ্যানেল খুলবো, তাহলে সেক্ষেত্রে হচ্ছে এই যে আপনার যে চ্যানেলের লোগো আছে বা এখানে যে অপশন আছে, এই অপশন থেকে সিলেক্ট করে আপনাকে চলে আসতে হবে সেটিংসে, বা আপনি যে যেভাবে হোক না কেন আপনি চ্যানেল সেটিংসে চলে আসলেই হবে। তো এখান থেকে জাস্ট আপনি এখানে সেটিংসে ক্লিক করবেন, করার পরে এখানে দেখুন অপশনগুলো আসছে। তো এই যে যে অপশনগুলো আছে, এর অপশনের মধ্যে আপনি যদি নিচের দিকে যান, দেখুন এখানে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট থেকে নিচে যদি যান তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে see all my channel or create new channel, এটার মধ্যে আপনাকে যেতে হবে। জাস্ট এখানে ক্লিক করলেন, সো এখানে আসার পরে দেখেন এখানে যে আমাকে দেখাচ্ছে যে আমার একটা চ্যানেল অলরেডি আছে, আমি যদি চাই আমি আরেকটা চ্যানেল ক্রিয়েট করতে পারবো। কিন্তু আপনি এইভাবে করে আপনি মাল্টিপল চ্যানেল এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। তো এখানে দেখুন আপনার যেহেতু আপনার যদি দুইটা চ্যানেল থাকে তাহলে দুইটা দেখাবে। তো আপনি আমি যেহেতু আরেকটা চ্যানেল ক্রিয়েট করে দেখাতে চাচ্ছি, সো এখানে ক্রিয়েট এ নিউ চ্যানেলে জাস্ট ক্লিক করবেন। করার পরে আপনার আগে যেরকম একটা আসলে নতুন চ্যানেল খুলেছিলেন ঠিক সেইভাবেই আপনি কিন্তু এখানে চ্যানেল খুলতে পারবেন এখানের মধ্যে। তো আমরা যখন হচ্ছে একটা চ্যানেল খুলি, নাম দিই টেস্ট, টেস্ট দিলাম নাম, জাস্ট আমরা আসলে ক্রিয়েট করার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট ক্রিয়েটে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। জাস্ট আপনার চ্যানেলটা কিন্তু এখন ক্রিয়েট হয়ে গেছে। এখন এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে যদি সুইচ অ্যাকাউন্টে যান তাহলে দেখতে পারবেন, দেখুন এখন কিন্তু আমার দুইটা চ্যানেল হয়ে গেছে। এখানে আপনার হচ্ছে টেস্ট নামে একটা চ্যানেল হয়েছে, আর একটা হচ্ছে আমার আগের যে প্রিভিয়াস চ্যানেল ছিল। তো এভাবে করে কিন্তু আপনি এই চ্যানেল ক্রিয়েট করতে পারবেন। সো আমরা যদি এই চ্যানেলের সেটিংসে যেতে চাই, জাস্ট আমরা এখানে সেটিংসে ক্লিক করলাম, দেখুন এখানে কিন্তু চলে আসলো যে এই চ্যানেলের কিন্তু আপনার সেটিংসগুলো। তো এখান থেকে আপনি চাইলে আবারও নতুন কোনো চ্যানেল যদি খুলতে চান, দেখুন অলরেডি দুইটা চ্যানেল হয়ে গেছে। আপনি এখান থেকে চাইলে আরেকটা চ্যানেল খুলতে পারেন, মানে আরও চ্যানেল খুলতে পারেন। ক্লাসিকে চলে আসার পরে আপনি এখান থেকে দেখুন, এখানে যদি আপনি চ্যানেলে ক্লিক মানে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনাকে নতুন করে কিন্তু ভেরিফাইড করতে হবে। এই যে এখানে যে ভেরিফিকেশন, এখানে ক্লিক করে জাস্ট আপনার ফোন নাম্বার দিয়ে আপনি এই চ্যানেলটাকেও ভেরিফাইড করে ফেলতে পারবেন। দেখবেন তাহলে আপনি কিন্তু নতুন করে কাস্টম থাম্বনেল, আপনি এই যে দেখুন এখানে কাস্টম থাম্বনেল কিন্তু অপশন ইন not enable, মানে আপনি চাইলে যে থাম্বনেলটা চেঞ্জ করে দিবেন সেটা কিন্তু পারবেন না। যদি আপনি ভেরিফাইড করেন তখন কিন্তু পসিবল হচ্ছিল আপনি এই থাম্বনেল ইউজ করা। তো এছাড়াও আপনার আদার্স ফাংশনগুলো আপনাকে একেবারে নতুন করে করতে হবে। আপনার আগের চ্যানেলে যা যা ছিল সেটা তো বাদই, মানে ওটা আলাদা আর এটা আলাদা, টোটালটাই ডিফারেন্স। আপনাকে নতুন করে এফোর্ট দিতে হবে এই চ্যানেলের উপরে। তো অ্যাকচুয়ালি আপনি যদি এফোর্ট দিতে পারেন, আপনি যদি সময় থাকে, আপনার যদি আসলে পসিবল হয় যে না আমি আসলে দুইটা চ্যানেলে সময় দিতে পারবো, তাহলে ঠিক আছে। আর আপনি যদি মনে করেন যে আসলে আমার যদি পার্সোনাল সাজেশন নেন, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আপনি আগে আপনার একটা চ্যানেলকে গ্রো করেন। মাল্টিপল চ্যানেলে কাজ করা সো টাফ, সো টাফ মানে সো টাফ। আপনি সময় আসলে ম্যানেজ করা সো টাফ। যদি আপনি অনেক হার্ড ওয়ার্কার হন, আপনার কোনো কাজ মানে না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি চাইলে করতে পারেন। আদারওয়াইজ একটা চ্যানেলকে গ্রো আপ করেন, তারপরে চাইলে আপনি মাল্টিপল চ্যানেল খুলতে পারেন। জাস্ট এটা আমার পার্সোনাল সাজেশন। এখন এটা আপনার ইচ্ছের উপর ডিপেন্ড করে। সাকসেসফুল হওয়াটা আসলে টোটালটাই আপনার কাজের গতি এবং হচ্ছিল আপনার কাজের স্পেয়ার উপর ডিপেন্ড করে যে আপনার আসলে কতটুকু প্যাশন দিচ্ছেন, কতটুকু ডেলিভার দিচ্ছেন, সবকিছুর উপর।
সো এটাই ছিল আসলে প্রসেস। তো I think so আপনারা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছেন যে মাল্টিপল চ্যানেল আসলে কিভাবে ক্রিয়েট করবেন বা এই ক্ষেত্রে যে ধরনের কোশ্চেনগুলো থাকে সেগুলো। তো অ্যাকচুয়ালি আপনি যদি ইউটিউব রিলেটেড আরো ভিডিও দেখতে চান তাহলে হচ্ছে আপনাকে কষ্ট করে আমার এই চ্যানেলের যে প্লে লিস্ট আছে সেই প্লে লিস্টে যেতে হবে এবং ওই প্লে লিস্টের মধ্যে দেখবেন যে ইউটিউব এ টু জেড নামে হচ্ছে আপনার হচ্ছে একটা প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্ট দেখে কিন্তু আপনি ইউটিউব রিলেটেড অনেক কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবেন এবং আপনি নতুন করে যদি ইউটিউবে আসেন তাহলে ইউটিউব সম্বন্ধে জানতে পারবেন। সো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং এই টাইপ ভিডিও এবং টিপস অ্যান্ড ট্রিক্স এবং টেকনোলজি সম্বন্ধে যদি আপনি আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব বাটনটা চাপবেন এবং সাথে যে বেল আইকনটা আছে সেটা অন করে দিবেন। যদি অন করে দেন তাহলে সেই ক্ষেত্রে আমরা যখন ভিডিও পাবলিশ করব তখন কিন্তু আপনি সবার আগে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।